প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি বার্মিজ জুতার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে ধামাকা থাকবে একদম পানির মতো দাম। পাইকারি যারা কিনতে চান, পাইকারি যারা এই নতুন মডেলগুলো কিনতে চান, আপনাদের জন্য আজকের ভিডিওটি। বড় অনেক বড় দোকানে, ভাইয়ারের দোকানটা অনেক বড়, দেখাবো আপনাদেরকে কোনটার কত টাকা প্রাইস। তো যাই হোক, আমি যে নতুন কালেকশন নিয়ে আপনাদের সাথে আলাপ করলাম বা করতেছি, এই যে এই জুতাটা দেখতে একদম নতুন, দেখেন একদম নতুন, দেখতে একদম নতুন লাগে এই জুতাটা, একদম নতুন কালেকশন না ভাইয়া?
জি জি, নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা, কয়টা কালার হয় এটা?
এটা দুইটা কালার, মাত্র আশি টাকা।
দুইটা কালার। কত করে আসছে এটা? মাত্র আশি টাকা। ওকে, আর দেখতে ওয়াকারের মতো মনে হয়, ওয়াকারের মতো দেখতে হয়।
জি,
দাম কত?
মাত্র আটাশি টাকা।
মাত্র আটাশি টাকা, পাইকারি দাম।
জি জি, পাইকারি দাম।
আচ্ছা, থেকে দুই পিতা চলে আসছে, কতটা?
জি, এটা নতুন আসছে, বাহাত্তর টাকা, মাত্র বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা। তারপরে মুরব্বীদের এই জুতাটা পঁচাশি টাকা, একদম নরম, একদম নরম, সব পঁচাশি টাকা।
এটা হচ্ছে পঁচাশি টাকা। জি জি, রাবার জাতীয়, রাবার জাতীয়।
আচ্ছা, এখানে তো কালেকশন এর নিচের দিকে দেখেন একটু, হ্যাঁ এই এদিকে দেখেন, আরো তো আমার দেখানোর দরকার নাই, কালেকশন গুলো দেখেন, প্রচুর কালেকশন আসছে।
জি জি জি,
আপনারা এই জুতোগুলা পাইকারিতে নিতে পারবেন। আপনাদেরকে যদি, এটা কত ভাইয়া?
বাহাত্তর টাকা মাত্র।
বাহাত্তর টাকা।
জি, এটা হচ্ছে একশো দুই টাকা।
ওকে, তারপরে এটা একশো দুই টাকা।
জি, এটা সাতাশি টাকা।
তারপরে এই একটা মডেল সাতাশি টাকা।
জি
প্রচুর জুতা ভাইয়ার এখানে আছে। আস্তে আস্তে এইদিকে চলে আসি আমরা একটু, হ্যাঁ এদিকে, এটি হলো কম দামি জুতা, এগুলো কম দামি জুতা।
জি, কম দামি।
আচ্ছা, এটা কত?
জি, এটা মাত্র ষাট টাকা।
ষাট টাকা।
জি, পঞ্চাশ টাকা মাত্র।
এটা পঞ্চাশ টাকা। এই জুতাটা ষাট টাকা, এটা পঞ্চাশ টাকা।
এটা ষাট টাকা মাত্র। পঞ্চাশ টাকা। জি, এটা বাহাত্তর সাতষট্টি।
আচ্ছা, এই একটা জুতা আছে বাহাত্তর সাতষট্টি।
জি, এটা হচ্ছে বাহাত্তর টাকা।
ওকে, তারপরে এই একটা জুতা বাহাত্তর টাকা।
জি, এটা পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, এটা পঁয়তাল্লিশ। এই একটা জুতা তিরিশ টাকা।
এটা তিরিশ টাকা মাত্র। জি, এটা সত্তর টাকা মাত্র।
ওকে, তারপরে এই একটা জুতা সত্তর টাকা। তারপরে এই একটা জুতা তিরিশ টাকা।
এটা তিরিশ টাকা মাত্র।
এই উঁচা জুতা সাতচল্লিশ টাকা।
এটা সাতচল্লিশ টাকা মাত্র।
আচ্ছা, নতুন কালেকশন এটা ষাট টাকা।
জি, এটা ষাট টাকা মাত্র। জি
এরকম অসংখ্য জুতা আছে, সব জুতার দাম আমি বলতে পারবো না, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিলাম।
জি, হ্যাঁ,
আর আপনারা যারা আসলে এই চাইনিজ টাইপের জুতাগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইলে যোগাযোগ করুন, কিন্তু চাইনিজ না, বাংলা। এটা এটা কত ভাইয়া?
এটা পঁচাশি টাকা বাজার।
পঁচাশি টাকা। ওকে, এটা বিরাশি টাকা।
এটা বিরাশি টাকা। জি, এটা বাহাত্তর টাকা।
ওকে, তারপর এটা বাহাত্তর টাকা। এটা একশো পাঁচ টাকা।
এটা একশো পাঁচ টাকা। জি,
প্রচুর জুতা আছে ভাইয়ার এখানে। এই জুতাটা আশি টাকা, আর এটা পঁচানব্বই টাকা।
এটা আশি টাকা। এটা পঁচানব্বই টাকা।
আচ্ছা, এটা নতুন কালেকশন
এটা এটা কোম্পানির একশো দশ, একশো পাঁচ টাকা বড়।
একশো পাঁচ টাকা। ওকে, তারপরে একটা মডেল আটাত্তর টাকা।
জি, এটা আটাত্তর টাকা।
আচ্ছা, একটু আমার এবার দেখান প্রিয় দর্শক, আমি কিন্তু ঘামে যাচ্ছি, প্রচুর গরম, ঢাকা শহরে প্রচুর গরম, তারপরও সব জায়গায় গরম পড়ছে। যাই হোক, আমি তারপর আপনাদের জন্য অনেক কষ্ট করি ভাই, কারণ এই মানে কষ্ট করে ভিডিও তৈরি করি, আপনাদেরকে দেখাই দেখাই, সারা বাংলাদেশের লোকজন আমার এই ভিডিওগুলো দেখে দেখে ওনাদের সাথে ফোনে কথা বলে সরাসরি চলে আসতে পারে আসে। কিরকম যাত্রাবাড়ি থেকে আপনার জুরাইন আলম সুপার মার্কেট বললে গাড়ি দিয়ে লেগুনা দিয়ে আপনাদেরকে নিয়ে আসবে। আর আপনারা যদি বলেন যে আলম সুপার মার্কেট আইসা আপনারা ভিতরে ঢুকে যাবেন, আলম সুপার মার্কেটে আইসা আপনার রাহাত রাহাত এবং রিফাত শুজ স্টোর, এই দোকানটা কোথায় আপনাদেরকে দেখাই দেবো।
আর শু স্টোর।
যাই হোক, তারপরে স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। পিছনে ছেলেদের অনেক কালেকশন আছে, এই কালেকশনগুলো পাবেন ভিডিও কলের মাধ্যমে দেখে। আজকে অর্ডার দিবেন, কালকে কালকে পেয়ে যাবেন। আপনারা কন্ডিশনে তো দিচ্ছি আমরা না, কন্ডিশনও আপনারা এই জুতাগুলা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
জি, কন্ডিশন আছে।
তো আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, আল্লাহ হাফেজ।
জি।
যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন।